আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকিকে বলে দিয়েছেন যে পুতিনের শর্তগুলো মেনে এই যুদ্ধটা যেন তিনি শেষ করে দেন। বার্তা সংস্থা রয়টার্স এই খবরটি দিয়েছে। কোন মিটিংয়ে তিনি এই কথা বলেছেন? এই যে গত শুক্রবারে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে পুতিন এবং জেলেন্সকির মধ্যে, সেই বৈঠকের কথোপকথনকে ধরে এই খবরটি দিয়েছে রয়টার্স। এবং সে বৈঠকে জেলেন্সকি অনেক আশা নিয়ে গিয়েছিলেন যে ডোনাল্ড ট্রাম্প হয়তো তাকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে দেবেন এবং এজন্য তিনি হাজার হাজার ড্রোন ইউক্রেনে তৈরি সেগুলোকে যুক্তরাষ্ট্রে দেওয়ার জন্য একটা প্রস্তাবও দিয়েছেন জেলেন্সকি। কিন্তু আমরা এখন জানতে পারছি যে সেখানে আসলে যুদ্ধ বন্ধ করা নিয়ে কড়া কথা বলা হয়েছে, যে কথাগুলো আসলে জেলেন্সকির পছন্দসই নয়। কিরকম? এই যেমন ডোনাল্ড ট্রাম্প প্রথমে বলেছেন যে পুতিনের শর্ত মেনে যুদ্ধ বন্ধ করা হয়, তাহলে সেই শর্ত মানতে হলে দনবাস অঞ্চল পুরোটা ছেড়ে দিতে হবে জেলেন্সকিকে। জেলেন্সকির পক্ষে এটি সম্ভব না যে যে জায়গাটি এখনো রাশিয়া দখল করেনি সে জায়গা তিনি ছেড়ে দেবেন, এই কাজটি তিনি করতে পারবেন না, বা ইউরোপের তারাও এই কাজ করতে পারবে না। এবং এই কাজ যদি তারা করে তাহলে এটি পুরোপুরি একটা আত্মসমর্পণ হয় এবং এই কাজ জেলেন্সকি সম্মত হওয়ার কথা নয় এবং তিনি তাতে সম্মত হননি। তারপর মিস্টার ট্রাম্প জেলেন্সকিকে বলেছেন যে তাহলে যেখানে যুদ্ধ চলছে যে সীমারেখায়, সেই সীমারেখাতেই দুই পক্ষকে থেমে যাওয়া উচিত। অর্থাৎ জেলেন্সকিকে এটা মেনে নিতে হবে যে যেই জায়গাগুলো রাশিয়া নিয়ে গেছে সেই জায়গাগুলো রাশিয়ারই হয়ে গেছে। তাহলে এই শর্ত যদি মানে তাহলে একটা চুক্তি হতে পারে। কিন্তু আমরা তো জানি যে মিস্টার পুতিন তিনি আশা প্রকাশ করেছেন যে পুরো দনবাস এলাকাটি তিনি নিজের করে নিয়ে যাবেন এবং দনবাসের পুরো এলাকা এখনো পর্যন্ত তিনি দখল করে উঠতে পারেননি, ফলে যুদ্ধ কিন্তু এখনো চলছে। পরে এয়ারফোর্স ওয়ানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যখন সাংবাদিকরা কথাবার্তা বলেন তখন একজন সাংবাদিক মিস্টার ট্রাম্পকে জিজ্ঞেস করেছিলেন যে পুরো দনবাস অঞ্চল রাশিয়াকে ছেড়ে দেওয়ার ব্যাপারটি কি আপনি জেলেন্সকিকে বলেছিলেন? তখন ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তাদের উচিত যেখানে আছে সেখানেই থেমে যাওয়া, মানে যুদ্ধটা যেখানে চলছে সেখানে থেমে যাওয়া, এবং দনবাস অঞ্চল ভাগাভাগি হয়ে গেছে বলে ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে এরই মধ্যে দনবাসের সেভেন্টি এইট পার্সেন্ট জায়গা রাশিয়ার দখলে চলে গেছে। অর্থাৎ তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যুদ্ধ বন্ধ করার জন্য মিস্টার পুতিন যে শর্ত দিয়েছিলেন যে জমির ভাগাভাগি, তারপর হলো নিরাপত্তার বিষয়গুলো, তারপর হলো যে ইউক্রেন ন্যাটোর সদস্য হতে পারবে না, সেই যে পুরনো আলাপ আলোচনাগুলো, সেই আলাপ আলোচনাগুলো কিন্তু আবারও ফিরে আসছে। অর্থাৎ যখন জেলেন্সকি যাচ্ছেন টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র বুঝে নিজেকে আরো শক্তিশালী করার জন্যে, এমন একটা অস্ত্র পাওয়ার জন্য যা দিয়ে তিনি রাশিয়ার আরো গভীরে আক্রমণ করতে পারবেন, এমনকি রাশিয়ার রাজধানী মস্কোতে আক্রমণ করে ফেলতে পারবেন, সেখানে তিনি অস্ত্রটি তো পানই নাই, বরং তিনি একটা চাপ নিয়ে ফিরলেন, যে চাপে বলা হয়েছে এই যুদ্ধ যেন বন্ধ করে এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য যেন পুতিনের শর্তগুলো মেনে নেওয়া হয়। এখন তাহলে এই ফোনালাপের পর হাঙ্গেরিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে মিস্টার পুতিনের আরও একটা বৈঠক অনুষ্ঠিত হবে এবং সেই বৈঠকে কি আলোচনা হবে সেটা তো এখন সহজেই অনুমান করা যাচ্ছে। এখন পুরো দনবাস থেকে সেভেন্টি এইট পার্সেন্ট নিয়ে মিস্টার পুতিন যদি সম্মত থাকেন বা রাজি থাকেন, তাহলে এটা একটা যুদ্ধবন্ধের শর্ত হয়ে উঠতে পারে। এখন তাহলে দেখা যাচ্ছে যে এরপর আলাপ আলোচনাগুলো হতে পারে যে জেলেন্সকি কখনোই ন্যাটোর সদস্যপদ পাবে না। যুক্তরাষ্ট্র এরই মধ্যে সম্মত হয়ে আছে, তারা আগেই বলে দিয়েছে যে জেলেন্সকির ন্যাটোর সদস্যপদ পাওয়া উচিত হবে না। এবং তারপর এই যে ইউক্রেন পুনর্গঠন করার জন্যে সেখানে কি ইউরোপের সেনারা থাকবে, সেখানে কি যুক্তরাষ্ট্রের সেনারা থাকবে, এই ব্যাপারেও রাশিয়ার অবস্থান স্পষ্ট আছে যে সেখানে তারা ইউরোপের সেনা বা ন্যাটোর সেনাদের উপস্থিতিকে মিস্টার পুতিন সাধুবাদ জানান না। তাহলে দেখা যাচ্ছে যে আলাস্কা বৈঠকের পরপর যেসব আলাপ আলোচনাগুলো হচ্ছিল, যেসব শর্ত নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল, এখন আবার হাঙ্গেরিতে মিস্টার ট্রাম্প এবং মিস্টার পুতিনের মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে সে বৈঠককে ঘিরে সেই আলোচনাগুলো আবার ফিরে আসছে। তাহলে ডোনাল্ড ট্রাম্প মাঝখানে যে বলেছিলেন যে ইউরোপ এবং নেটোর সহযোগিতা নিয়ে জেলেন্সকি তার যে হারিয়ে ফেলা জমিগুলো রয়েছে সেগুলো আবারও রাশিয়ার কাছ থেকে পুনরুদ্ধার করে ফেলতে পারবেন, সেই জায়গা থেকে ট্রাম্প এখন সরে এসেছেন। অর্থাৎ যুদ্ধ বন্ধ করার জন্য তাহলে পুতিনের যেসব শর্তগুলো আছে তার কিছু কিছু বিষয় ট্রাম্প মেনে নিয়েছেন, যেমন জমির বিষয়টি। এবং দেখা যাক যে এখন জেলেন্সকি এবং ইউরোপ কিভাবে এই প্রস্তাবগুলো নেয় এবং দুই পক্ষের মধ্যে কোনো পক্ষ সত্যিকার অর্থেই কোনো ছাড় দেয় কিনা এবং যুদ্ধটা বন্ধ করার জন্যে তারা এগিয়ে আসে কিনা। কিন্তু আমরা দেখতে পেলাম যে ডোনাল্ড ট্রাম্প যে বিরক্ত হয়েছিলেন রাশিয়ার উপরে, ত্যক্ত বিরক্ত হয়ে উঠেছিলেন, সেগুলো তিনি কাটিয়ে উঠেছেন, গা ঝাড়া দিয়ে উঠেছেন এবং তিনি এই যুদ্ধ বন্ধ করার জন্য আবারও ঝাঁপিয়ে পড়েছেন এবং ইউক্রেনের ওপর আরেকবার চাপ প্রয়োগ করলেন। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, এবারের উদ্যোগ কি কাজে লাগবে, নাকি এই উদ্যোগের মধ্য দিয়ে রাশিয়া আরও কিছুটা সময় হাতে পাবে, যে অভিযোগ ইউরোপ করে থাকে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।